আসসালামু আলাইকুম, আমি মাসুম আহমেদ, সাথে আছি অটোমাস্টার লিমিটেডের পক্ষ থেকে। আজকে হচ্ছে আপনাদের জন্য নিয়ে এসেছি মোস্ট অফ অল ইয়াং জেনারেশনের ক্রাশ বলতে পারি, Mazda M X five Roadster যেটাকে বলে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে Mazda M X five Roadster এটা কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল দুই হাজার সিসি আপনি মার্কেটে পাবেন, কিংবা হচ্ছে ম্যানুয়াল গিয়ার মার্কেটে পাবেন।
আচ্ছা, হুম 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 হুম
অটো গিয়ার, তারপর হচ্ছে পনেরোশো সিসি টার্বো, এটা মার্কেটে খুবই কম, হাতে গোনা। সো যারা হচ্ছে মাজদা নিবেন, আমি মনে করি আপনাদের জন্য অনেক ভালো একটা সুযোগ আপনাদের হাতে আছে, কেননা গাড়িটা বাংলাদেশে এসেছে মাত্র বিশ হাজার কিলোমিটার মাইলেজে। আমার কাছে অপশন শিট আছে, আপনি চাইলে চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখন টোটাল মাইলেজ হচ্ছে অনলি তেইশ হাজার কিলোমিটার। আপনি যদি হচ্ছে চান মালিকের সাথে কথা বলে ইনশিওর করতে, আপনাকে ডিরেক্টলি মালিকের সাথে সৌজন্য সাক্ষাতে আমি বসাই দেবো ইনশাআল্লাহ।
তার মানে হচ্ছে মাত্র তিন হাজার কিলো চলছে বাংলাদেশে।
অনলি তিন হাজার কিলোমিটার গাড়িটা বাংলাদেশে চলছে।
তো বাংলাদেশে হচ্ছে তিন হাজার কিলোমিটার চলছে। আর এই ধরনের যারা গাড়ি ইউজ করে সাধারণত আপনি যখন ফোন দিবেন আপনাকে তো মিথ্যা কথা বলবে না। আর আপনিও যদি গাড়ি কন্ডিশনটা এসে দেখেন তখন আপনি নিজেও জাজ করতে পারবেন। হ্যাঁ,
আসলে ফোনে তো আর কথা বলে সে মানে বুঝতে পারবে না যে কার সঙ্গে কথা বলতেছে।
বুঝতে পারবেন না। হ্যাঁ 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 আচ্ছা, তাহলে তার সমস্যা নেই।
ডিরেক্টলি স্মার্ট কার্ড দেখবে, মালিকের ছবি দেখবে, ওই মালিকের সাথে সৌজন্য সাক্ষাতে কথা বলাই দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আর গাড়িটা যখন আপনি আবার ভিজিট করবেন তখনও আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যেটা আসলে কতটুকু চলেছে, বা আপনি যদি একটা সার্ভিস সেন্টারও নেন তারাও কিন্তু বলে দিবে যে এটা আসলে কতটুকু চলছে, এটা আসলে দেখলে বোঝা যাবে।
জি
আর এই ধরনের গাড়ি কিনতে হলে অবশ্যই আপনাদের একটু যাচাই বাছাই করে নিতে হবে, কারণ এই ধরনের গাড়ি যারা ইউজ করে ম্যাক্সিমাম হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করে এবং প্রচুর পরিমাণে তারা ট্যুর দেয়। তো সেক্ষেত্রে ভালো গাড়ি পাওয়াটা একটু টাফ হবে। ম্যাক্সিমাম দেখবেন যে হয়তো অ্যাক্সিডেন্ট করা গাড়ি, রাফ অ্যান্ড টাফ ইউজ হয়েছে, মাইলেজ অনেক অনেক ঝামেলা পাবেন। সো যেখান থেকেই নেন একটু যাচাই বাছাই করে নেবেন, মানে চোখ বন্ধ করে নেবেন না, দাম দেখেও নেবেন না।
অবশ্যই।
যেখানে ভালো গাড়ি পাবেন দুই টাকা কম হোক বেশি হোক ওই গাড়িটা নেওয়ার চেষ্টা করবেন।
আর আপনাদেরকে হচ্ছে বিশেষ করে হচ্ছে আপনার ভিউয়ার্স যারা যারা আছে, আমি মনে করি একটা মানুষের সাথে যখন একটা মানুষের ভালো সুসম্পর্ক হয়, অবশ্যই ওই মানুষের মানে যার সাথে যার সুসম্পর্ক হচ্ছে তাদের মন মানসিকতা সেম টু সেম, নাইলে হচ্ছে না হলে হচ্ছে সুসম্পর্ক হওয়ার কোনো মানেই হয় না।
হুম হুম
সো আপনার ভিউয়ার্স যারা আছে, আমি মনে করি অবশ্যই অনেকে মানে সবাই হচ্ছে অনেক বেশি রিলায়েবল।
হুম হুম হুম।
সো তাদেরকে একটা রিকোয়েস্ট করব, কখনোই হচ্ছে কমের ফাঁদে পা দিবেন না। কমের জিনিসটাই হচ্ছে আপনাকে তারা কমে দিবে, তারা হচ্ছে নিজের পকেটের টাকা কখনোই আপনাকে দিয়ে দিবে না। মানুষ এতটা বোকা না, তারা আপনার পকেটের টাকা দিয়ে মানে আপনার পকেটের টাকাটাই হচ্ছে রিসাইকেল করে নিবে। অতএব এই জিনিসটাতে সজাগ থাকবেন বা বা সজাগ দৃষ্টি রাখবেন। কম দিতেছে মানে হচ্ছে হুমড়ি খেয়ে পড়বেন না, একটু যাচাই করবেন যে এখানে কম দিচ্ছে কারণটা কি বা কি কারণে আপনি কম পাচ্ছেন। আমি জানি না আমার কথাটা আপনার কাছে কেমন লাগতেছে, আমি হাম্বল রিকোয়েস্ট করি কেউ নেগেটিভ ভাববেন না। হচ্ছে পড়বে অনলি পঁয়ত্রিশ লক্ষ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে, কোনো নেগোসিয়েশন আসবে না।